এক, যারা মাটির পাত্র ব্যবহার করেন তারা কম অসুস্থ হন, কারণ মাটির পাত্রে প্রয়োজনীয় খনিজ পাওয়া যায়। দুই, প্রতিদিন ভাজা ছোলা খেলে মস্তিষ্ক শক্তিশালী হয়। তিন, যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। চার, যাদের মুখে প্রায় ঘা হয় তারা খাওয়ার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। পাঁচ, যদি আপনার পেট ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। ছয়, যদি দীর্ঘ সময় ধরে হেঁচকি আসতে থাকে তাহলে ধীরে ধীরে জল পান করতে থাকুন, হেঁচকি বন্ধ হবে। আট, ক্ষুধা কম লাগলে পেয়ারায় কালো লবণ লাগিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। নয়, আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগ দূরে রাখে। দশ, আপনার মাড়ি এবং দাঁতে দুই তিন ফোঁটা লবঙ্গের তেল লাগালে দাঁতের ব্যথায় উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। এগারো, রসুনের দুই থেকে তিনটি কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকে সুস্থ রাখে। বারো, যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু করে তাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ হয়। তেরো, বাঁধাকপির সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। চোদ্দো, রাতে ঘুমানোর আগে আট থেকে দশটি বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে তার খোসা ছাড়িয়ে খান এবং তার উপরে গরুর দুধ পান করলে দৃষ্টিশক্তির উন্নতি হয়। পনেরো, হজম শক্তি বাড়াতে খাওয়ার পরে ছোট একটি টুকরো আদা চিবিয়ে খান, এটি হজমে সাহায্য করবে। ষোলো, কিশমিশ কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়, তাই কিশমিশ খাওয়া উচিত। সতেরো, সিদ্ধ বিট পাতার জল দিয়ে মাথা ধুলে মাথার শুষ্কতা দূর হয়। আঠেরো, মৌমাছি কামড়ালে সেই স্থানে বেকিং সোডা লাগান, আপনি তাৎক্ষণিক উপশম পাবেন। সতেরো, যদি বোলতা কামড় দেয় তবে ভিনেগার লাগান। উনিশ, আপনি যদি সিদ্ধ চীনাবাদাম খান তবে আপনি প্রচুর ফাইবার পাবেন, কারণ সিদ্ধ চীনাবাদামে বেশি ফাইবার থাকে। কুড়ি, সকালে সবুজ ঘাসে বসে দীর্ঘশ্বাস নিলে হৃদরোগ দূরে থাকে। একুশ, চা পানের পর কখনোই খাবার খাওয়া উচিত নয়, কারণ চা পান করার পর যদি আমরা খাবার খাই তবে আমাদের শরীর খাবার হজম করতে সক্ষম হয় না, তাই চা পান করার পরে কখনোই খাবার খাওয়া উচিত নয়। বাইশ, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের বেশি করে বিট খাওয়া উচিত, এতে আপনি তরতাজা অনুভব করবেন। প্রতিদিন সুজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তেইশ, দইয়ের জল যকৃৎ পরিষ্কার করে, তাই প্রতিদিন অন্তত এক গ্লাস পান করুন।
চব্বিশ, যে কোনো টক খাবার খেয়ে জল পান করলে পেট ব্যথা করতে পারে, তাই টক খাবার পর জল পান করা উচিত নয়। পঁচিশ, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে। ছাব্বিশ, পেয়ারা খেলে অলসতা এবং বিষণ্ণতা হ্রাস পায়। সাতাশ, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চুল আঁচড়ালে চুল মজবুত হয়। আঠাশ, সকালে প্রথমে দাঁত ব্রাশ না করে এক বা দুই গ্লাস হালকা গরম জল পান করুন। উনতিরিশ, নখে নারকেল তেল মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। তিরিশ, প্রতিদিন আপনার খাবারে দই খান, এতে ইউরিন ইনফেকশন হয় না। একত্রিশ, আপনি কি জানেন যে বাম দিকে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়? এটি হার্টের ওপর চাপ দেয় না, তাই হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষম হয়। এছাড়াও বাম দিকে কাত হয়ে ঘুমালে আপনার হজম ক্ষমতা বাড়ে। বত্রিশ, ত্বকে অ্যালার্জি, দাঁত এবং চুলকানির সমস্যা থাকলে নিম পাতা জলে সিদ্ধ করে সেই জল দিয়ে স্নান করুন। সাধারণ জল দিয়ে স্নান করার পর শরীরে নিম পাতার জল ঢেলে দিন। এরপর আপনার শরীরে নারকেল তেল মালিশ করুন, এতে অনেক আরাম পাবেন। তেত্রিশ, যেসব মহিলারা স্থূলকায় তাদের খাদ্য তালিকায় ক্যাপসিকাম এবং শসা অন্তর্ভুক্ত করা উচিত এবং যতটা সম্ভব গৃহস্থলীর কাজ করা উচিত, এতে তাদের স্থূলতা হ্রাস পাবে। চৌত্রিশ, আপনার যদি হলুদ প্রস্রাব হয় তবে আপনি সুস্থ নন। এটি জন্ডিসের লক্ষণ হতে পারে এবং এর জন্য আপনাকে প্রতিদিন এক গ্লাস আখের রস পান করা উচিত এবং বেশি করে জল পান করা উচিত। পঁয়ত্রিশ, রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে মানুষের মুখে উজ্জ্বলতা আসে এবং অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ছত্রিশ, অত্যাধিক মানসিক চাপ গ্রহণে তাড়াতাড়ি বার্ধক্য বাড়ে এবং অনেক রোগের কারণ হয়। সাঁইত্রিশ, কলার খোসা কখনোই ফেলে দেওয়া উচিত নয়। এটিকে দুধের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে মাখলে মুখ উজ্জ্বল হয়। আটত্রিশ, খাবার খাওয়ার পর পেটে ভারী ভাব অনুভব করলে পুদিনা পাতা জলে ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে পান করুন, এতে পেটের ভারী ভাব দূর হবে। উনচল্লিশ, রাতে মেথি পাতা ভিজিয়ে রাখুন এবং সকালে এটিতে দুধ যোগ করে একটি পেস্ট তৈরি করুন এবং আপনার মুখে লাগান, এটি আপনার মুখকে উজ্জ্বল করবে। চল্লিশ, পায়ের তলায় ভিক্স লাগিয়ে ঘুমালে কাশি এবং সর্দি থেকে মুক্তি পাওয়া যায়।
একচল্লিশ, পুদিনার সাথে মিশ্রি খেলে মহিলাদের প্রিয় সংক্রান্ত সমস্যা হয় না। বিয়াল্লিশ, অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, তাই মনে রাখবেন শাকসবজিতে কখনোই উপর থেকে লবণ যোগ করবেন না। তেতাল্লিশ, প্রতিদিন সকালে সবুজ জিনিস দেখা দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে। চুয়াল্লিশ, আপনি যদি বদহজম এড়াতে চান তবে ধীরে ধীরে খাবার খান এবং খাবার ভালোভাবে চিবিয়ে খান। পঁয়তাল্লিশ, চিনির পরিবর্তে গুড় খাওয়া উচিত, এতে সুগারের সমস্যা এড়ানো যায়। ছেচল্লিশ, ফাটা ঠোঁটে করলার রস লাগালে ফাটা ঠোঁট নিরাময়ে সাহায্য করে। সাতচল্লিশ, স্নানের পর কানের পিছনে তেল লাগান, এতে আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। আটচল্লিশ, দিনে দুই তিনবার হালকা গরম জল পান করুন, এতে আপনার ফুসফুস সবসময় ভালো থাকবে। ঊনপঞ্চাশ, প্রতিদিন আপনার মুখে দই লাগান, এটি আপনার মুখের বলিরেখা রোধ করবে এবং আপনার মুখ উজ্জ্বল হবে। পঞ্চাশ, কোষ্ঠকাঠিন্য এড়াতে খালি পেটে কলা, আম এবং তরমুজ খাওয়া উচিত নয় এবং পেট ভর্তি করে খাবার খাওয়া উচিত নয়। একান্ন, বাসি রুটি খেলে দাঁতে ঠান্ডা ও গরম লাগার সমস্যা দূর হয় এবং দাঁত মজবুত হয়। বাহান্ন, খাবার খাওয়ার সাথে সাথে স্নান করা শরীরের জন্য ক্ষতিকর। তেপ্পান্ন, যদি আপনার পেট খুব বেশি বেড়ে যায় তাহলে রসুনের রস দিয়ে আপনার পেট মাসাজ করুন, এটি বাড়ন্ত পেট কমাতে সাহায্য করবে। চুয়ান্ন, কাশি বেড়ে গেলে মিষ্টি জাতীয় খাবার খাবেন না, তা না হলে গলা শক্ত হয়ে যায় এবং কথা বলতে অসুবিধা হয়। পঁচপান্ন, চা খাওয়ার পর জল পান করা উচিত নয়, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। ছাপ্পান্ন, দুধ এবং কলা একসাথে খেলে পেট খারাপ হতে পারে। সাতান্ন, যাদের মাথায় চুল কম তাদের রাতে ঘুমানোর আগে মাথায় ছোলার ডালের জল লাগাতে হবে, এতে চুল ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আটান্ন, খাবার খাওয়ার সাথে সাথে জল পান করা উচিত নয়, খাবার খাওয়ার আগে এবং খাবারের শেষে জল পান করা উচিত। ঔষধ ছাড়াই সারা জীবন সুস্থ থাকতে প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে যাওয়া এবং জল পান করে যেখানে সবুজ ঘাস আছে সেখানে ধ্যান আসন করা উচিত, এতে আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।